তো এই তো এটা আমাদের বাড়ি। আর অনেকে জানতে চাইছেন যে আমাদের মানে যেখানে মাছ ধরছি সেখানে জায়গাটা অনেক সুন্দর, তাই দেখাচ্ছি। তো এই তো বাড়ি, আর এই যে বাড়ির সামনে এটা, এখানেই মাছ ধরছি। হ্যাঁ, অনেক সুন্দর জায়গা আসলে।
হ্যালো।
হ্যালো, এই যে জায়গাটা আসলে অনেক সুন্দর। এই তো এই যে সেই পুকুরটা, এটাতেই আমরা মাছ ধরছি। হ্যাঁ, অনেক সুন্দর জায়গাটা কিন্তু, দারুণ। এই যে হাই অভি, রোজা আছো? অনেকে ভিডিওতে দেখতে চেয়েছেন যে আপু আপনাদের বাড়ির পাশটা অনেক সুন্দর, কমেন্টে বলছেন, ওই জন্য আমি ভিডিওটা করলাম। ওই যে দুই পাশেই কিন্তু এরকম পুকুর আছে, হ্যাঁ দুই পাশেই। এটা আর কি আমাদের, আর এটা অন্যদের। তো এই তো এই যে তো হাকি করতেছে এখানে। পড়ে যাবা কিন্তু, পড়ে যাবা। ওই যে রাস্তা, আমাদের বাড়ির সামনে রাস্তা, অনেক সুন্দর জায়গা। তোহা কই যাও? ও ছাগল নেওয়ার জন্য চলে গেছে পিছে পিছে। চলে আসো, চলে আসবে এই মেয়ে। দেখি কোথায় গেল। এই যে দেখো, এই যে এখন ও দৌড়াচ্ছে। পড়ে যাবে না, ব্যথা বাবা। ও সারাদিন শুধু ছাগল নিয়ে দৌড়া দৌড়ি। তুমি নিয়ে যাবা ওটা, ঢাকায় নিয়ে যাবা? বাসায় নিয়ে যা, কই রাখবা? এই তো হ্যাঁ, বাসায় নিয়ে যা, কই রাখবা? বাইরে ওখানে রাখতে দিবে বাড়িওয়ালা আন্টি? বাড়িওয়ালা আপু দিবেনি ওই ছাগল রাখতে। তোমার এত ভালো লাগে? ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye. Bye bye.
লাগবা।